Hello everyone, welcome back to the channel. তো চলে এসেছি সিক্সথ ডের কালেকশন নিয়ে। ঈদে মুক্তিপ্রাপ্ত ছয়টি সিনেমা ষষ্ঠ দিনে মাল্টিপ্ল মাল্টিপ্লেক্সগুলোতে কীরকম কালেক্ট করেছে সেই আপডেট আজকে আপনাদেরকে দেব। শুরু করছি Tagar দিয়ে। Tagar ষষ্ঠ দিনে তাদের শো কমে গেছে, কালেকশনেও কিন্তু হিউজ ড্রপ এসেছে। স্টার সিনেপ্লেক্সে শুধুমাত্র একটি শো চলেছিল, যেখান থেকে সেটা আয় করেছে একত্রিশ হাজার টাকা। তো এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সে তাদের সর্বমোট আয় হচ্ছে চার লক্ষ উনত্রিশ হাজার টাকা। এরপর Esha Murder, বাঁধন অভিনীত Esha Murder সিনেমাটা কিন্তু দর্শকদের কাছ থেকে খুবই পজিটিভ রেসপন্স পাচ্ছে। স্টার সিনেপ্লেক্সের ষষ্ঠ দিনে সিনেমাটির মোট শো চলেছে ছয়টি। কোনো শো হাউসফুল না গেলেও অকুপেন্সি তুলনামূলক ভালো ছিল। ষষ্ঠ দিনে তারা আয় করেছে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা এবং সর্বমোট এখন পর্যন্ত মাল্টিপ্লেক্স গ্রস ছয় দিনে নয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এরপর Neelchokro, আরিফিন শুভ এবং মন্দিরা চক্রবর্তী অভিনীত এই সিনেমাটির কালেকশনেও কিছুটা গ্রোথ এসেছে। স্টার সিনেপ্লেক্সে সিক্স ডেতে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলে সর্বমোট আটটি শো চলেছে। কোনো শো হাউসফুল যায়নি, কিন্তু আয় করেছে তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এখন পর্যন্ত তার আয় হচ্ছে পনেরো লক্ষ তিরানব্বই হাজার টাকা। এরপর মোশাররফ করিম, শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিন অভিনীত Insaaf সিনেমা ষষ্ঠ দিনেও তাদের হোল্ড মোটামুটি বজায় রেখেছে। স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলিয়ে মোট চোদ্দোটি শো পেয়েছিল, যার মধ্যে স্টার সিনেপ্লেক্সের পাঁচটি শো হাউসফুল ছিল, দুইটি শো অলমোস্ট ফুল ছিল। তো ষষ্ঠ দিনে তারা আয় করেছে নয় লক্ষ আটান্ন হাজার টাকা। ছয় দিন মিলে সর্বমোট মাল্টিপ্লেক্স গ্রস হচ্ছে বাহান্ন লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এরপর এই ঈদের সবচেয়ে বড় বিস্ময় Utshob সিনেমা ষষ্ঠ দিনে ডাবল ডিজিট কালেকশন তুলেছে। স্টার সিনেপ্লেক্সে এটি স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলে মোট তেরোটি শো পেয়েছিল, যার মধ্যে বারোটি শো ছিল স্টার সিনেপ্লেক্সের, বারোটি শোই হাউসফুল ছিল। তার মানে এটা যদি আরও শো পায় তাহলে আয় কিন্তু এটার আরও বাড়বে। ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে এই সিনেমাটি। ষষ্ঠ দিনে তারা আয় করেছে এগারো লক্ষ উনিশ হাজার টাকা ফ্রম থার্টিন শোজ। এখন পর্যন্ত মাল্টিপ্লেক্স গ্রস গ্রস হচ্ছে ছেচল্লিশ লক্ষ আটত্রিশ হাজার টাকা। সবশেষে মেগাস্টার শাকিব খান অভিনীত Taandob সিনেমার আপডেট। মুক্তির ষষ্ঠ দিনে Taandob সিনেমার কালেকশন কিছুটা বেড়েছে। Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momo Inn, Grand River View Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে পঁচাশিটি।
এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের পঁয়তাল্লিশটি পঁয়তাল্লিশটি শোয়ের পঁয়তাল্লিশটিই হাউসফুল ছিল। What a performance! Lion সিনেমাজের এগারোটি শোয়ের মধ্যে পাঁচটি শো হাউসফুল এবং তিনটি শো অলমোস্ট ফুল ছিল। গ্র্যান্ড সিলেটে চলা পাঁচটি শোই হাউসফুল ছিল। মোমো ইনে চলা পাঁচটি শো হাউসফুল গেছে। মনিহার সিনেপ্লেক্সের পাঁচটি শোর মধ্যে চারটি শো হাউসফুল ছিল। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সেও পাঁচটি শোর মধ্যে চারটি শো হাউসফুল ছিল। কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে চারটি শোয়ের মধ্যে দুইটি শো হাউসফুল ছিল। গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে পাঁচটি শোয়ের মধ্যে পাঁচটি শো হাউসফুল গেছে গতকাল। আরেকটা জিনিস উল্লেখ করতে হবে, সিলেটের গ্র্যান্ড সিলেটের যে হল গ্র্যান্ড সিলেট, সেই হলে কিন্তু স্পেশাল নাইট শো অ্যারেঞ্জ করা হয়েছিল Taandob সিনেমার জন্য এবং সেটাও হাউসফুল ছিল। সো মোট পঁচাশিটি শোয়ের মধ্যে পঁচাত্তরটি হাউসফুল এবং তিনটি অলমোস্ট ফুল শো চলেছে Taandob সিনেমার। ষষ্ঠ দিনে গিয়ে তারা আয় করেছে ছিয়াত্তর লক্ষ পঁচাশি হাজার টাকা। তো এখন পর্যন্ত তাদের মাল্টিপ্লেক্সে মোট গ্রস কালেকশন হচ্ছে চার কোটি চোদ্দ লক্ষ টাকা। এর মাধ্যমে কিন্তু এই বছরের তৃতীয় সিনেমা হিসাবে Taandob এন্ট্রি নিয়েছে চার কোটির ক্লাবে। এর আগে বরবাদ, দাগি এবং জঙ্গলি এই চার কোটির ক্লাবে প্রবেশ করেছিল। তো এই ছিল আপডেট। ঈদের সিনেমা যদি আপনি দেখে থাকেন, আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডের সাথে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।